বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, স্বপ্নে নামাজ ও বিয়ে করতে দেখা গেলে এর অর্থ কি হয়। স্বপ্ন মানুষের জীবনের এক বিশেষ অংশ। অনেক সময় মানুষ এমন সব স্বপ্ন দেখে যা তাকে ভাবিয়ে তোলে। ইসলামে স্বপ্নেরও একটি বিশেষ গুরুত্ব রয়েছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকার স্বপ্ন হচ্ছে নবুয়াতের একটি অংশ। স্বপ্নে নামাজ পড়তে দেখা। যদি কেউ স্বপ্নে দেখে যে সে নামাজ পড়ছে, তবে এটি সাধারণত অনেক ভালো ও কল্যাণের ইঙ্গিত বহন করে। নামাজ হল আমাদের ইমানের মূল স্তম্ভগুলোর একটি। স্বপ্নে নামাজ পড়া মানে আল্লাহ তায়ালার নৈকট্য পাওয়ার সুসংবাদ। এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনাকে হিদায়াত দিচ্ছেন এবং আপনার দোয়া কবুল হতে পারে। অনেকে বলেন, স্বপ্নে নামাজ পড়া মানে হচ্ছে জীবনের দুশ্চিন্তা ও সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার সুসংবাদ। যদি কেউ দেখে যে সে জামাতে নামাজ পড়ছে, তবে এর অর্থ হতে পারে সমাজে তার মর্যাদা বৃদ্ধি হবে এবং সে সৎকাজে অন্যদের সঙ্গী পাবে। স্বপ্নে বিয়ে করতে দেখলে। অন্যদিকে, যদি কেউ স্বপ্নে দেখে যে সে বিয়ে করছে, এটিরও বিভিন্ন ব্যাখ্যা আছে। স্বপ্নে বিয়ে করা মানে হতে পারে নতুন একটি জীবনের সূচনা অথবা নতুন একটি দায়িত্ব পাওয়া। যদি অবিবাহিত ছেলে বা মেয়ে দেখে, তবে এটি তার ভবিষ্যতে বিয়ের সুসংবাদ হতে পারে। অনেক আলেম বলেন, বিয়ে করতে দেখা মানে দুনিয়ার চিন্তা থেকে মুক্তি ও মানসিক শান্তি লাভ করা। আবার কখনো কখনো এর অর্থ হতে পারে আল্লাহ নতুন কোনো নেয়ামত ও বরকত দান করবেন। একসাথে নামাজ ও বিয়ে দেখা। যদি কেউ স্বপ্নে নামাজ পড়া এবং বিয়ে করা দুটো একসাথে দেখে, তবে এটি খুবই বিশেষ একটি স্বপ্ন। এর অর্থ হল আল্লাহ তায়ালা ওই বান্দাকে দিনী ও দুনিয়াবি কল্যাণ একসাথে দান করবেন। নামাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি আর বিয়ের মাধ্যমে জীবনের পূর্ণতা লাভ করা, এই দুটোই একত্রে পাওয়া মানে একটি পরিপূর্ণ বরকতময় জীবন। এটি আল্লাহর পক্ষ থেকে খুশির সংবাদ যে সামনে আপনার জন্য কল্যাণের দরজা খুলে যেতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্ন সবসময় একই অর্থ বহন করে না। এটি অনেক সময় ব্যক্তির অবস্থা, তার নিয়ত ও জীবনের প্রেক্ষাপটের উপর নির্ভর করে। তাই স্বপ্ন দেখে হতাশ হওয়ার কিছু নেই, আবার অতিরিক্ত আনন্দিত হওয়ারও কিছু নেই। সব সময় আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং ভালো স্বপ্ন দেখলে আল্লাহর শকর আদায় করতে হবে। আল্লাহ তায়ালা আমাদেরকে নামাজের মাধ্যমে তার সন্তুষ্টি অর্জনের তাওফিক দান করুন এবং আমাদের জীবনকে হালাল ও বরকতময় বিবাহের মাধ্যমে পূর্ণ করুন। ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।